তাকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছেন। এরই মধ্যে কিন্তু সিলেট আপনারা দেখতে পাচ্ছেন, সিলেট যে ওসমানী বিমানবন্দর, সেখান থেকে কিন্তু এরই মাঝে সিলেট কাছাকাছি হয়ে কিন্তু এখন সেটি ঢাকার দিকে আসতেছে এবং উৎসুক যে 36 জুলাই যে এক্সপ্রেস ওয়ে, সে এক্সপ্রেস ওয়ের এখানে লাখো নেতাকর্মী গতকাল থেকে তাকে দেখার জন্য, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য, তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে যে উৎসুক জনতা সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিভাবে অপেক্ষমান। আসলে এটি কোনো নিছক বলা যায় যে স্বদেশ প্রত্যাবর্তন নয়, এটি একটি আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বিশ্বের ইতিহাসে এমন রাজকীয় দাপটে যে প্রত্যাবর্তন, সে প্রত্যাবর্তন কিন্তু এর নজির এর আগে খুব একটা দেখা যায়নি ইতিহাসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, জনাব তারেক রহমানের ফ্লাইটটি কিন্তু ধীরে ধীরে ঢাকার আকাশের থেকে কিন্তু ঢাকার আকাশের দিকে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নবীগঞ্জের কাছাকাছি এখন কিন্তু তার ফ্লাইটটি এসে পৌঁছেছে। এদিকে প্রস্তুত 36 জুলাই এক্সপ্রেস ওয়ে, সে পূর্বাচলের 300 ফিটে যে আমরা দেখতে পেরেছি, এখানে নানা রকম আয়োজনে তার মঞ্চটি এখন প্রস্তুত রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রিলের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে 36 জুলাই 36 এক্সপ্রেস ওয়ের যে মনিটর, সে মনিটরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ, আপনারা যে দেখতে পাচ্ছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ তার সেই তারেক রহমানের যে অতীত বিভিন্ন স্মৃতি, সেগুলো কিন্তু এক এক করে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। দেখতে পাবেন যে এটি একটি আবেগ ঘন এবং মানুষের উচ্ছ্বাসিত এক প্রতিধ্বনি শোনা যাচ্ছে যে দেশ নেতা, দেশ বরেণ্য যে তারেক রহমান, তিনি কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং তাকে যে বলা চলে যে রাজকীয় সংবর্ধনা, সেই রাজকীয় সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু এখানে প্রস্তুত 36 জুলাই এক্সপ্রেসওয়ে এখানে। প্রিয় দর্শক, দুঃখিত, নেটওয়ার্কের গোলযোগের কারণে হয়তো আপনাদেরকে সরাসরি রিলে থেকে শোনা যাচ্ছে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখো নেতাকর্মী যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সে বাঁধ ভাঙা উচ্ছ্বাস কিন্তু কোনোভাবেই আসলে রুখে দেওয়ার মতো নয়। এখানে আমরা যত দূর চোখ যাচ্ছে ক্যামেরার চোখে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করতে পারতেছি, তাতে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এখানে আসলে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস কতটুকু বাঁধ ভাঙা, কতটুকু, অর্থাৎ সারা রাত জেগে তারা কিন্তু তাদের প্রিয় নেতাকে দেখার যে সংকল্প নিয়ে তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছেন। তাদের এই নেতাকে তারা কিন্তু সেই সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু তারা এখানে উপস্থিত এবং তারা কিন্তু এক হয়ে নানা রকম নানা পোশাকে সজ্জিত হয়ে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারা একত্রিত হয়ে অপেক্ষায় আছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সিলেট থেকে যে বিমানটি জনাব তারেক রহমানকে বহন করে ঢাকায় নিয়ে আসতেছেন, তারা কিন্তু সেই বিমানটি কিন্তু কিছুক্ষণের মধ্যে এসে এখানে উপস্থিত হবেন।
এবার দাদু মিটার খুলে গেছে।
আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, এখানে কিন্তু সেই যে বিমানটি কিন্তু এখন প্রায় ঢাকার কাছাকাছি এসে চলে এসেছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বিমানটি ঢাকায় এসে পৌঁছবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানটি জনাব তারেক রহমানকে নিয়ে দেশের এই সিলেট থেকে ঢাকাতে আসবে, সে বিমানটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 36 জুলাই যে এক্সপ্রেসওয়ে, 36 জুলাই এক্সপ্রেসওয়ে থেকে কিভাবে